পাখি অথবা মানুষ, প্রত্যেকেরই লাগে একটা আশ্রয়, একটা ঘর। মায়ের পর কে আমারে ভালোবাসা আগলাইয়া রাখবো, আমি সে চিন্তায় পড়তে চাই না। আমি একলা বাঁচতে ভয় পাই। তুমি আমারে মায়ের মতোই আগলাইয়া রাখো, রোজ রাইতে বুকের মধ্যে জড়াইয়া ঘুমাইও। আমার চরম দুঃখের দিনে আমারে বাঁচাইয়া রাখার লাইগা যুদ্ধে নাইমো। অসুখে অরুচি ধরা মুখের সামনে দলা পাকাইয়া দইরো দুই মুঠা ভাত। তোমার দুঃখের কালে আমারে জড়াইয়া ধইরা কাইন্দো। তুমি তোমার লাইগা আমারে জড়াইয়া বাইছো। মায়ের মতন না হইলেও আমারে তুমি তোমার মতন কইরা আগলাইয়া রাখো। আমার তো আর যাবার জায়গা নাই। আমি একলা বাইসা থাকতে ভয় পাই। আমি একলা বাইসা থাকতে ভয় পাই।